এটা কি দেয় ভাই?
ভাই মুন্ডি ভাই,
মাশাআল্লাহ, কি রে সাইজ রে ভাই, হ্যাঁ চোখে গিয়ার সেম মাশাআল্লাহ।
জি জি,
কি ডিম আছে, বাচ্চা আছে।
বাচ্চা আছে ভাই, ফুটবো কিনা ওই যে আর একটা ফার্স্ট ওই দেখেন ওই।
ওই যে দেখেন বন্ধুরা, ওই যে ফাইটে গেছে আরেকটা।
জি,
আলহামদুলিল্লাহ, কত বড় সাইজের কবুতর বন্ধুরা, নিজে ডিম বাচ্চা নিজে করে।
আর নিজে একদম 3000 থাকবে।
মাত্র 3000।
জি,
এর বন্ধুরা কবুতরগুলো চোখ দেখেন, আর এই স্ট্রেচারের মধ্যে এই যে ডাবল বারের হোয়াইট বার, এটা কিন্তু ফার্স্ট দেখতেছেন অনেকেই, আবার ডাবল ই ব্র্যান্ডের রিং কিন্তু বন্ধুরা।
কোনো আলোচনা নাই ভাই, একদম 1200।
কি কন, সত্যি দিবেন বন্ধুরা?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
দেখে একটু ফিলগুলো দেখাই দেই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাড়ি থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আজকে যে সকল কবুতর দেখাবো বন্ধুরা, মানে কি আর কমু টাসকি খাই যাবেন বন্ধুরা। অনেক কবুতর লোকে বাচ্চা রয়েছে, অনেক কবুতর লোকে ডিম রয়েছে। এই যে এই সাইজের মন্ডি বন্ধুরা, আমার তো বাচ্চা ফুড়ে ফেলাইছে, আজকে বাচ্চা ফুটাইছে দেখেন, বাচ্চা সহকারে কবুতর, আবার যে ডিমও ফুটার সময় হয়ে গেছে গা। তাছাড়া বন্ধুরা আজকে জীবনে যা না দেখাইছি আমি আজকে তা দেখাবো বন্ধুরা। আজকে স্টেশনের মধ্যে হোয়াইট বার থাকবে, আমার লাইফে ফার্স্ট আমি এই ধরনের একটা পেয়ার আমি দেখাইতেছি। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো ফরহাদ ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। হাসলাম কেন লেগে, এই যে এদিকে দেখেন বন্ধুরা খালি হয়েছে। ওকে ওকে ঠিক আছে। এখন তো ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
নতুন নতুন কালেকশন দেখলে আমার মাথা হট হয়ে যায় ভাই। হ্যাঁ আজকে এরকমই মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করি দর্শকদের নতুন কিছু দেওয়ার জন্য।
আচ্ছা ফরহাদ ভাই, কত জোড়া কবুতর আছে ভাই?
জি, আজকে 22 থেকে 25 জোড়া কবুতর রয়েছে ভিডিওতে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা একটা কথা আপনাদেরকে উদ্দেশ্যে আমি বলতে চাই, চুন খায়া মুখ পুইরা দই দেখলে করে ডর, তাই না?
জি,
তো অনেক বন্ধুরা কি করছেন এখানে ফেসবুক থেকে, বিভিন্ন লিঙ্ক থেকে, বিভিন্ন ওয়ে থেকে 5000 টাকার কবুতর 500 টাকায় 1000 টাকায় পাইয়া টাকাটা মাইরা দিচ্ছেন।
1000 টাকা, বাচ্চা সহ ডিম সহ।
হ্যাঁ, বাচ্চা সহকারে 5000 টাকায় কবুতর আপনাকে 1000-1200 টাকায় দিচ্ছে। টাকার লোভে পইরা টাকাটা মাইরা দিচ্ছেন, মালের লোভে পইরা এখন মনে করেন আমসালা দুইটাই হারাইছেন। এখন আমাদের যে রিয়েল ভিডিওগুলো আছে, হ্যাঁ কিনতে যাইতেছেন না, ভয় পাইতেছেন, তাদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই।
কিনতে চাইতেছেন না, ভয় পাইতেছেন।
শফিক ভাই 3 বছর আগে থেকে ভিডিও করে আজ পর্যন্ত আছে। শফিক ভাই কিন্তু উল্টাপাল্টা কোনো ভিডিও করে না। যারা কবুতরগুলো নিতে চান আমাদের ভিডিও থেকে, তারা নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারেন। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারেন আলহামদুলিল্লাহ। তো ফরহাদ ভাই আপনার ঠিকানাটা বলে দেবেন।
Bhawal Mirzapur Gazipur. Phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার।
আচ্ছা
কেউ যদি ফরহাদ ভাইয়ের প্রতি সন্দেহ মনে হয় শফিকের কাছে টাকা দিবেন, কবুতর পাইলে আমি টাকাটা তার কাছ থেকে নিয়ে নেব।
right, thank you thank you. আশা করি এ ধরনের কোনো কাজ হবে না, কারণ ফরহাদ ভাই কেমন মানুষ আপনারা সবাই জানেন।
জি
তারপরেও দুই এক ভাই বারাদার নতুন যারা আছেন লেনদেন করেন নাই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, যারা খামারিকে মানে অন্য সব ওই যে দইপুরার মতো কাহিনী যদি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনার কবুতরটা নিরাপদে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি,
আসসালামু আলাইকুম, ভিডিওটা শুরু করি।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে একজোড়া স্প্যাঞ্জেল কালারের মধ্যে পলিশ কিং কবুতর। বড় ভাই যেভাবে ডাক্তার রে ভাই, মাশাআল্লাহ নটটা, আর বামেটা হচ্ছে মাদি, তো এটাই ফুল রানিং।
জি জি জি, রানিং ফের ভাই।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই একদম 3000 থাকবে।
মাত্র 3000।
জি
দেখেন বন্ধুরা, যারা কোয়ালিটি, কালার এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু আজকের এই চমৎকার পেয়ারগুলো। এই পেয়ারটা যারা দেখবে তারা কিন্তু চোখ সরাইতেই পারবেন না। আজকে চমৎকার মাস্টার পেয়ারটা থাকবে একদম এক রেট, মাত্র 3000 টাকা। বন্ধুরা কেউ দয়া করে দামাদামি করতে পারবেন না, নিলেও সই না নিলেও সই না ভাই, একদম থাকবে পেয়ারটা মাত্র 3000 টাকা। ফুললি রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ওকে গ্যারান্টি, মাত্র 3000 টাকায় পেয়ারটা। বড় ভাই আমরা কিন্তু বেবি সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছি রে ভাই, রেসার কবুতর, দুটো বাচ্চা রয়েছে মাশাআল্লাহ ভাই, বাচ্চা সহকারে দিবেন।
ভাই, জি জি, রেসার কবিতা বাচ্চা রয়েছে। জি জি ভাই একদম 2000 ভাই।
জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র 2, কোনো দরদাম চলবে না বন্ধুরা।
হ্যাঁ, দামাদামি হবে না ভাই।
কবুতর যারা নেবে শুধু তারাই নক করবেন, কারণ সবারই কিন্তু সময়ের মূল্যায়ন করতে হবে। এই চমৎকার পেয়ারা দুটো বাচ্চার সহকারে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা। বড় ভাই এটা কি দেয় ভাই?
ভাই ভাই মুন্ডি ভাই।
মাশাআল্লাহ কি রে সাইজ রে ভাই, হ্যাঁ চোখে গিয়ার সেম মাশাআল্লাহ।
জি জি,
কি ডিম আছে, বাচ্চা আছে।
বাচ্চা আছে ভাই।
ও ভাই এত বড় কবুতর আমি যদি লাড়া দিই আমার তো ডর করে ভাই।
জি জি
হ্যাঁ বন্ধুরা তারপরে একটু দেখাইতে ভাই কি করবো আমি কিছু বুঝি নাই। দেখেন এটা সাইজ দেখেন বন্ধুরা, তাই না ভাই?
ভাই, একদম ছোট বাচ্চা আছে, আজকে ফুটছে, একটা ফুটছে আর একটা ফুটবো
কটা বাচ্চা ফুটছে? আর একটা ফুটবে না। যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, একদম 10,000 ভাই।
একদম এক 10,000।
জি,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, বড় সাইজের মন্ডি, এগুলো size quality A grade quality. বাচ্চা একটা ফুটছে একটা ফুটতে আছে, যার কারণে আমরা লাড়াচাড়াটা কম দিলাম। যারা নিতে চান প্রয়োজন আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আবার একটু দেখে দেন হাতে উঠে, আবার অনেকে মনে করবো ভাই ফুটছে কিনা বা ফুটবো কিনা, ওই যে আর একটা ফাটছে ওই দেখেন ওই।
তাই ওই যে দেখেন বন্ধুরা, ওই যে ফাইটে গেছে আরেকটা।
জি,
আলহামদুলিল্লাহ কত বড় সাইজের কবুতর বন্ধুরা, নিজে ডিম বাচ্চা নিজে করে।
আর নিজে বা জি 10,000 একদম
এই জোড়া আজকে কত বড় ভাই? 10,000 টাকা একদম থাকবে, একদম 10,000 টাকা ফ্লোটাস মন্ডি। বড় ভাই এটা কি দাইতেছেন ভাই?
ভাই। ভাই হোয়াইট বার স্টেশন।
ও ভাই আমার লাইফে আমি কি ফার্স্টে দেখছি কিনা আমার খেয়াল নাই।
জি,
হোয়াইট বার কালার স্ট্রেচার কবুতর বন্ধুরা দেখেন, আমার মনে হয় আপনারা প্রথম দেখতেছেন। এই পেয়ারগুলো দেখতে হলে তাহলে পেয়ারের ভিডিও দেখতে হবে, না হলে 50টা ভিডিও দেখতে হবে। হোয়াইট বার কালার মতো স্ট্রেচার একদম আনকমন, একদম রেয়ার কালেকশন। ভাই রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
সম্পূর্ণ রানিং ফ্যান। জি জি
দেখেন বন্ধুরা জোড়াটা, তো এখানে নর কোনটা মাদি কোনটা?
ভাই, ডাইন পাশে নর, বাম পাশে মাদি
ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, একদম থাকবো 6500 টাকা।
একদম মাত্র 6500।
জি,
দেখেন বন্ধুরা কবুতরগুলো চোখ দেখেন, আর এই স্ট্রেচারের মধ্যে এই যে ডাবল বারের হোয়াইট বার, এটা কিন্তু ফার্স্ট দেখতেছেন অনেকেই, আবার ডাবল ই ব্র্যান্ডের রিং কিন্তু বন্ধুরা।
কোনো আলোচনা নাই ভাই। জি
যারা পেয়ারটা নেবে একদম থাকবে 6500 টাকা, কেউ দয়া করে দামাদামি করতে পারবেন না। একদম 6000 টাকা ফুললি রানিং মাস্টার পেয়ার, ইনপুটের কবুতর, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 একদম। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই মিশরি।
মিশরি।
জি ডিম সম্ভবত পারে নাই, হ্যাঁ মাদি বসা আছে,
ডিম আছে না? ডিম নাই, ডিম দিবে মাশাআল্লাহ। এটা ডিমে মানে ডিম দিবে, একটা ভাব নমুনায় আছে, আজকেও পারতে পারে।
আজকেও পারতে পারে
যাই জোড়া কত যাচ্ছেন?
ভাই। একদম 2500 টাকা একদম।
একদম 2500 টাকা থাকবে একদম।
জি
মিশরি কবুতর সাইজগুলো দেখেন বন্ধুরা, মিশরিটাও কিন্তু খুবই কম পাওয়া যায়, জানেন আপনারা সবাই। এই চমৎকার পেয়ারটা ডিমের প্রস্তুতি নিচ্ছে, ডিম পেরে দিবে ইনশাল্লাহ। নিচেরটা মাদি, উপরেরটা নর। জোড়াটার দাম পড়বে একদম এক রেট, মাত্র 2500 থাকবে, মাত্র 2500 টাকা।
ভাই মাদিটা নামে দেন, মাদিটা নিচে কানা ফানা আছে দেখেন।
মাদি নামাই দেবো, একটু দেখে দেই, একটু হাঁটা করে দেখে দেই।
ডিমে আছে।
দেখেন, এ দেখেন পাতি দেখবার গেলে যেমন যে হাঁড়া গুঁড়া করে দেখান লাগে, একটু দেখাই দিলাম। এই দেখেন মাশাল্লাহ, মাত্র 2500 টাকা আজকে রানিং মিশরি জোড়াটা। ও ভাই, ও ভাই, এত লাল কে রে ভাই, এত লাল কে?
জি জি না
দেখেন বন্ধুরা শেপগুলো দেখেন, একজোড়া লাহোরি কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। ও ভাই সেই টাকা রাখতেছি রে ভাই মাশাল্লাহ।
জি জি
আপনার বামেরটা কি মাদি?
জি একদম 2500, দামাদামি নেই না।
এই জোড়া কত যাচ্ছেন? একদম 2500, দামাদামি নাই। দেখেন বন্ধুরা, আমি আসলে পেয়ারটা একটু দেখাই দিই, এগুলো যে সাইজ আর শেপ মাশাল্লাহ। এই pair fully running master pair, red colour Lahori fresh tour, জোড়ার দাম পড়বে মাত্র 2500 টাকা থাকবে একদম না ভাই, মাত্র 2500 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি
বড় ভাই এটা আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই, ভাই প্রচুর তাপমাত্রা, ছাতা ভাই।
ছাতা না?
জি
প্রচুর তাপমাত্রা, যাদের রোদ বেশি লাগে তারা এই ছাতাগুলো নিতে পারেন।
জি
একদম বিশাল সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন। এ হচ্ছে লক্ষা কবুতর, ফুললি রানিং পেয়ার না ভাই?
ফুল রানিং, হ্যাঁ বিডিং করতেছে।
দেখেন বন্ধুরা, আসলে কারেন্ট ছাড়া আমরা ভিডিওটা করতে আসি, বাংলাদেশে বর্তমানে বেশি একটা কারেন্ট থাকে না, কাল চলে যায়, আসে কম। তো যারা পেয়ারটা নিতে চান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফ্যামিলি।
জি
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই একদমই থাকবো 1500 ভাই।
একদম এক রেট বন্ধুরা, মাত্র 1500 টাকায় আজকে দেখানো এই চমৎকার লক্ষা রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি
এই দেখেন পেয়ারটা মাত্র 1500 টাকা। বড় ভাই আমরা কিন্তু একজোড়া খুবই সুন্দর মডার্না দেখতে পাচ্ছি রে ভাই মাশাআল্লাহ।
ভাই। জি জি
নটটা ডাকতেছে ডানে, আর এটা হচ্ছে মাদি।
জি মাদি।
এগুলো সাইজ কি রে ভাই? ও ভাই কি সাইজ রে ভাই!
হ্যাঁ
এটা কত যাচ্ছেন ভাই?
ভাই একদম 6500 ভাই।
একদম মাত্র 6500।
জি
জোড়া দেখেন বন্ধুরা, কোয়ালিটি দেখেন, কবুতরগুলো দেখেন। যারা এই চমৎকার রানিং মাস্টার পেয়ারটা নিতে চান একদম এক রেট 6500 টাকা থাকবে। খুবই সুন্দর কোয়ালিটি, ফুললি রানিং পেয়ার, মাত্র 6500। ফরহাদ ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই, ভাই একটা গেরে বার একটা ব্লু বার।
একজন শোকিং দেখতে পাচ্ছি।
জি নর
ব্লোবারটা কি নর না মাদি? ব্লোবারটা নর, গ্রেবারটা মাদি।
মাদি।
দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটিগুলা। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা নতুন, হ্যাঁ
এই জোড়াটা নতুন বলতে কি বুঝি আমরা?
এই 4 থেকে 5 ফেদার
4 থেকে 5 ফেদার, তাহলে তো রানিং না, মোটামুটি সেমি আইডেল, নর্মাদি উকে আছে, 4 থেকে 5 ফেদার।
নর্মালি 100 পার্সেন্ট ওকে আছে। জি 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 জি, একদম 2000 ভাই।
জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র 2000।
জি
দেখেন বন্ধুরা, এই যে নটটা ব্লোবার কালার কি সাইজ চলে আসছে, আর মাদির এত ফুল আনকমন গ্রে বার কালারের মধ্যে। জোড়াটা যারা নেবেন 4-5 ফেদার, জোড়ার দাম পড়বে একদম 2000 টাকা, মাত্র 2000 টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পার, মাত্র 2000। ও ভাই, এই বাগান নাকি ফুলের বাগান?
ভাই, ফুলের বাগান। জি
মাই গড, ও ভাই রে বাচ্চা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, ভাল লাগছে।
আচ্ছা, জি জি
একজোড়া ব্ল্যাক কালার লাহুরি বাচ্চা, তার একদম সিলভার কালার।
জি,
এটাই বাস্তব, এটাই সত্য বন্ধুরা। দেখেন আবার জমানো ডিম আছে।
আবার জমানো ডিম আছে।
ও ভাই বাচ্চা পড়ছে তো, বাচ্চা পড়ছে নাকি?
না না না, জি
ও পায়ের ফেদার দূর, আমার বাচ্চা উঠে গেছে গেছে এভাবে। তো যাই হোক, খুবই কিন্তু সুন্দর লাগতেছে ভাই ফ্যামিলিটা, মাশাল্লাহ।
ফুট
ভাই জোড়া কত যাচ্ছেন?
একদম 4000 ভাই।
একদম 4000।
জি
দেখেন বন্ধুরা, এখানে একটা কথা না বললেই না, আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, এই যে সিলভার কালারের মধ্যে লাহোরি জোড়াটার বাচ্চা, মানে এই বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এদের বাচ্চা, 100% এদের।
জি,
আর এদের দেখেন শেপগুলো কত সুন্দর আসছে, কালারগুলো অ্যাকুরেট আসছে, মানে দুটো বাচ্চা অ্যাকুরেট সেম কালার। আবার যখন কালো আসবে, এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন জমানো ডিম, তখন কালো বাচ্চা আসবে, মানে একবার কালো একবার হচ্ছে সিলভার।
হ্যাঁ কালো আসে,
খুবই সুন্দর ফ্যামিলিটা। এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
একদম 4000
একদম এক রেট, মাত্র 4000 টাকা, মাত্র 4000। বড় ভাই, ও ভাই, এ কি ভাই?
ভাই। ভাই রেসারের একটা বেবি আর গোল্লার একটা নর, লাল গোল্লা।
ও ভাই, আচ্ছা তাই না?
জি,
এটা কাহিনীটা কি, সম্পর্কটা কি?
এটা একটা রেসারের মাদি ছিল, মাদিটা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে বাচ্চাটা আছে, নটটা আছে।
বাচ্চাটা কি এরাই পালছে, এখনো খাওয়ায় না?
জি, আরে বাচ্চা এখনো খাওয়ায়। জি,
আচ্ছা, বাচ্চাটা কিসের জন্য বললেন?
রেসার ভাই।
রেসারের বাচ্চা।
জি, গোল্লা নর।
আর এটা হচ্ছে গোল্লার নর, মাদির এক ভাই নিয়ে গেছে, প্রয়োজন নিয়ে গেছে।
জি জি,
যাই হোক, যারা এই গোল্লার নরটা নিবে তারা এই রেসারের বাচ্চাটা পাবে, চাইলে নিতে পারবে।
চাইলে নিতে পারবো। হ্যাঁ ভাই, একদম 1000 ফ্যামিলিটা।
এটা কত চাচ্ছেন? একদম 1000 টাকা।
জি, যারা 800 করে দেন।
দেখেন বন্ধুরা, 800 টাকা।
জি
শুধু কিন্তু বন্ধুরা গোল্লার এই নরেরটার দাম কিন্তু বলা হয়েছে, ঠিক আছে, 800 টাকা। যদি কেউ বাচ্চাটা নিতে চান এটার সাথে দেওয়া যাবে, এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না, ঠিক আছে, সহকারে 800 টাকা। আর যারা না নিতে চান তারা শুধু গোল্লাটাও নিতে পারেন, প্রবলেম নাই, মাত্র 800 টাকা। যেভাবে নেন এইভাবে 800 টাকা। ও ভাই, ডাক্তার স্যার কি যাইতেছেন ভাই?
ভাই, ভাই শুধু লাল।
লাহোরি। ও ভাই
হ্যাঁ, নটটা বিক্রি হবো, মাদি বিক্রি হয়ে গেছে, শুধু নটটা বিক্রি হবে কালো।
কি কন, ব্লোবারটা কি মাদি না?
জি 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 ভাই, জি জি ভাই, হ্যাঁ খালি নটটা,
এ মাদি সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে। এত সুন্দর মাদি, সুন্দর দেখে তো নিয়ে গেছে গা। আর এখন সেল হবে যে নটটা, দেখেন মতো নটের আমি একটু শেপটা দেখাই দিই আপনাদেরকে।
নটটা জি,
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন আপনার এই শেপটা দেখেন, আর গিয়ারগুলো দেখেন, মাশাল্লাহ খুবই সুন্দর, অস্থির।
লাল গিয়ারের,
আচ্ছা নটটা কত যাচ্ছেন ভাইয়া?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, একদম এক রেট, 1200 করে দেবো।
জি, যান 1200 করে দেবেন। জি
একদম ফুললি ফ্রেশ নর বন্ধুরা, এই যে ক্যামেরার নিচ থেকে দেখাই আপনাদেরকে, একদম ফ্রেশ। যারা নিবেন এই চমৎকার লাল গিয়ারের মধ্যে নটটা, দাম পড়বে মাত্র 1200 না ভাই, মাত্র 1200।
জি
ফরহাদ ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ব্রাদার?
ভাই ভাই লাহোরি ভাই, জমানো ডিম আছে।
লাহোরি কবুতর। মাই গড, জমানো ডিমও আছে। আরে ভাই কি শুরু করলেন ভাই আজকে। দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, আজকে এমন কিছু কবুতর দেখাইতেছি, বিদিক কবুতর। আপনার যেটা দাঁড়িয়ে আছে কি নর, আর হাইটটা মাদি, জমানো দুটো ডিম আছে।
নর মাদি। জি, একদম 2000 ভাই।
জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র 2000।
জি
খুবই সুন্দর এই পেয়ারটা বন্ধুরা দেখেন, ব্ল্যাক লাহোরি দুটো জমানো আন্ডার সহকারে জোড়াটা মাত্র 2000 বন্ধুরা, মাত্র 2000। ফরহাদ ভাই আমি কি দেখতেছি ভাই?
ভাই, ভাই ফ্যামিলি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। ও ভাই লাহোরি ফ্যামিলি।
জি জি,
হ্যাঁ, এদের কি বাচ্চা?
বাচ্চা
বাচ্চা সামনে তো আমরা হাতি নিতে দেন, আমার খালি মারে ভাই, আমার খালি মারে।
আবার ডিম আজকে ফুটাইবো।
ডিম আজকে ফুটাইবো, এই যে মাদিরা উঠাইছে মারার লেগে।
জি জি, নর ভাই মিলিবা।
এই যে নর, নরটা কি কালার ভাই? মিলিবার।
জি, ব্ল্যাক।
আর মাদিটা ডানচেকার।
জি,
আচ্ছা, আর বাচ্চা দূরে আসছে বন্ধুরা দেখ, ইরি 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 প্রচুর, একবার চামড়া উঠিয়ে আলাইছে দেন বন্ধুরা।
কালো, প্রচুর কামড়াই দিয়ে। হ্যাঁ
তো যাই হোক, এই চমৎকার ফ্যামিলিটা দুটো বাচ্চার সহকারে, আবার ডিম আছে, ডিম আজকে ফুটে ফেলাইবো বন্ধুরা দেখেন।
হ্যাঁ, ডিম আজকে ফুটাইবো
আচ্ছা, ফ্যামিলিটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, একদম 5000 টাকা পড়বো।
একদম 5000 টাকা পড়বে না?
জি
আচ্ছা, এখানে মানে আন্ডা বাচ্চার সহকারে আমরা 3 পেয়ার বলতে পারি।
জি, বাচ্চা আজকে বাইরে যাবে
হ্যাঁ, এক জোড়া বাচ্চা বড় হয়ে গেছে, আবার ডিম আজকে ফোটার সময় হয়ে গেছে বন্ধুরা, ফাটাই ফেলাইছে। তার মানে আন্ডা বাচ্চা সহকারে 3 জোড়া আজকে লাহোরি, দাম মাত্র কত ভাই? 5000 থাকবে, একদম 5000। দেন বন্ধুরা, এমন লক্ষ্মী পেয়ার কই পাইবেন? এই যে বাচ্চা এখনো কিন্তু নিজে নিজে কিন্তু খাবার তেমন শিখে নাই, বাবা মা কিন্তু এখনো খাওয়ায়, খাওয়ানি অবস্থায় আবার মনে হয় 16-17 দিন আগে ডিমগুলো পারছে।
না। জি
হ্যাঁ, যেহেতু বাচ্চা ফোটার সময় হয়ে গেছে আজকে কালকের মধ্যে। আবার দেখেন তাহলে কি একটা লক্ষ্মী পেয়ার, চমৎকার পেয়ারা যারা নেবে ফ্যামিলিটা আন্ডা বাচ্চা সহ 3 পেয়ার মাত্র 5000। ফরহাদ ভাই, আমরা কিন্তু খুবই সুন্দর এক জোড়া বাঘা গ্রিজেল দেখতে পাচ্ছি রে ভাই।
ভাই, জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে বন্ধুরা বাঘা নীলা গ্রিজেল, খুবই সুন্দর। কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে ভাই, ভাই দুটোই আছে।
ডিম কয়টা আছে ভাই? দুইটা আছে। মাশাল্লাহ, ডিমের কি সাইজ রে ভাই, কি দেখলাম আমি মাশাল্লাহ ভাই।
জি ভাই, একদম 2500, জমা ডিম আছে।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন? একদম মাত্র 2500, জমানো ডিম সহকারে।
জি
বন্ধুরা দেখেন বাগান নীলা গ্রিজেল কবুতর, দুটা জমানো ডিম সহকারে
ভাই, কবিতর কবুতর কিনলে ওটা ডিম বাচ্চা করা লাগবো ভাই।
ডিম বাচ্চা করতে হবে। চোখগুলো দেখেন বন্ধুরা সেম। যারা জোড়াটা নিবেন একদম থাকবে 2500 না ভাই, মাত্র 2500 টাকা। বড় ভাই, বড় ভাই, এটা কি ভাই, এটা কি?
ভাই জ্যাকোবিন
মাশাল্লাহ ভাই, বিদিক এক জোড়া কবুতর, এগুলো যে হুট অস্থির। দেখেন বন্ধুরা ভাই, নিচেটা কি মাদি, উপরেটা নর।
মাদি নর ভাই, একদম 2000।
এই জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র 2।
হ্যাঁ ভাই, দিয়ে দিছি
সত্যি দিবেন? দেখেন বন্ধুরা, একটা মাদির দাম সেল করে 1500-1600 টাকা, তাহলে জোড়া পরে কত? 3500 টাকার মতো। আজকে জোড়াটা পরে মাত্র 2000 বন্ধুরা। Fully running pair, black colour মধ্যে জ্যাকোবিন, মাত্র 2, মাত্র 2। ফরহাদ ভাই, এটা কি?
ভাই।
ওরে ভাই, উড়াল দিছে, উড়াল দিছে লাহোরি বেবি।
লাহোরি বেবি। হ্যাঁ
উড়াল দিলে ভালো লাগে ভাই বেবিগুলা, খুবই সুন্দর।
হ্যাঁ, জিরো ফেদার ভাই।
কয় ফেদার বেবি ভাই? একদম জিরো, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
এটা কি একাই খেতে পারে?
জি, খায় একাই। জি
একাই খায় না? এই বেবি যারা নিতে চায় তারা তো নিতে পারবে।
জি অবশ্যই, মাত্র 1000 টাকা।
এটা কত যাচ্ছেন জোড়াটা? মাত্র 1000।
জি,
দেখেন বন্ধুরা, যে সকল ভাই মানে ভালো মানের লাহোরি কবুতর বেবি নিতে চেয়ে পালতে চান, তারা ওই ওই দেখেন, ওই দেখেন, আপনি জুম করে পায়ের ফেদারগুলো দেখাই দেয়, দেখেন কত বড় পায়ের ফেদার বন্ধুরা।
ওই দেন খাবার খাওয়ালে ব্যস্ত হয়ে গেছে
এটা জিরো ফেদারের বাচ্চা। যারা নিতে চান জোড়াটা মাত্র 1000 টাকা পড়বে। এই যে দেখেন পিয়ারটা মাত্র 1000 টাকা। ফরহাদ ভাই, এটা কি যাইতেছেন ভাই?
ভাই। ভাই শ্যাডেল ফিলব্যাক।
শ্যাটেল ফিল্ড ব্যাক ব্লো বারের মধ্যে।
জি জি, নর ভাইয়া, রানিং নর,
মাই গড, এটা কি নর না মাদি? রানিং নর, মাশাআল্লাহ খুবই সুন্দর রে ভাই। এটা কত পড়বে?
একদম 1200।
কি কন, সত্যি দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিছি,
বন্ধুরা দেখে একটু ফিলগুলো দেখাই দেই।
যে না নেবে মিস করবো।
এই পেয়ারগুলো সেল হয় এখনো 6000 7000 টাকা কইরা,
আমি এটা মাদিরা বিক্রি করছি 2500 টাকা।
তাই না?
হ্যাঁ
মাদিটা সেল করা হয়েছে 2500 টাকা। যে ভাই নিছেন কমেন্টসে জানাই ইনশাল্লাহ। তো যাই হোক, আর যারা নটটা নেবেন, আজকে নটটা মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200।
জি, 1200 টাকা। আর এই যে একটা বাচ্চা দেখেন, এটা একটা বাচ্চা।
আর এটা কি আবার? এটা বাচ্চা, এত বড় খেয়ে।
হ্যাঁ মাদি বাচ্চা। হ্যাঁ এটা দুই ফেদারের বাচ্চা।
আচ্ছা, দুই ফাদারের বাচ্চা, এর ব্লোবার কারণ শৌখিন। এটা কত যাচ্ছেন?
জি, এটা মাত্র 600 টাকা, 500 টাকা দেন।
এটা মাত্র 600 টাকা, 500 টাকা। এত বড় একটা দুই ফাদারের বাচ্চা বন্ধুরা দেখেন, মাত্র 500 টাকা। এটা মনে হয় ইয়া করলে ওই যে কি জানি কয় ইয়া ইয়া ওইটা করলে মনে করে এটা দাম উঠে দেবো গা। মাত্র 500 টাকা বন্ধুরা, আর এটা মাত্র 1200 টাকা।